ইমাম বাইহাকি বর্ণনা ধারা বা সনদের নবম ব্যক্তি আবুল হুসাইন বিন ফজল আল কাত্তান থেকে শুনে তার শুআবুল ইমান গ্রন্থে বর্ণনা করেন, হুজাইফা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন পড়ো আরবদের স্বর ও সুরে এবং দূরে থাকো আহলে ইশক ও আহলে কিতাবদের স্বর হতে। শীঘ্রই আমার পরে এমন লোকেরা আসবে যারা কোরআনে গান ও বিলাপের সুর ধরবে এবং কোরআন তাদের কণ্ঠনালী অতিক্রম করবে না। তাদের অন্তর হবে দুনিয়ার মোহগ্রস্ত এবং তাদের অন্তরও যারা ওই পদ্ধতি পছন্দ করবে। দর্শক শ্রোতা, এই হাদিসের ব্যাখ্যা স্বরূপ আমরা বলতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে প্রথমে কোরআনকে আরবদের পড়ার স্বর ও সুরে পড়তে বলেছেন, এরপর নিষেধ করেছেন কোরআনকে আহলে ইশক, যারা সুরের মাধ্যমে মানুষকে প্রেমের ফাঁদে ফেলতে চায়, এবং আহলে কিতাবদের সুরে পড়তে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনি দুনিয়া থেকে চলে যাওয়ার পর শীঘ্রই এমন লোকদের উদয় হবে যারা কোরআনকে গান ও বিলাপের সুরে পড়বে, কিন্তু কোরআন তাদের কণ্ঠনালী অতিক্রম করবে না। সবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা উপরের পদ্ধতিতে কোরআন পড়বে এবং যারা ওই পদ্ধতি পছন্দ করবে তারা উভয়েই দুনিয়ার মোহে মোহগ্রস্ত। দুনিয়ার মোহে মোহগ্রস্তরা অবশ্যই বড় গুনাহগার। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসখানির মাধ্যমে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, যারা কোরআনকে গান ও বিলাপের সুরে পড়বে এবং কোরআন তাদের কণ্ঠনালী অতিক্রম করবে না এবং যারা ওই পদ্ধতি পছন্দ করবে তারা উভয়ই বড় গুনাহগার। অর্থাৎ যাদের গান এবং বিলাপে অন্যরা সন্তুষ্ট খুশি হবে, তাদেরকে সহায়তা করবে, তারাও কিন্তু গুনাহগার। কোরআন তাদের কণ্ঠনালী অতিক্রম করবে না। কথার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতে চেয়েছেন তা নিয়ে মুসলমানদের মধ্যে বিস্ময়কর বিভ্রান্তি আছে। অনেকে বলেন যে ওই কথাগুলো দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলের কথা বলেছেন, অর্থাৎ তিনি বলেছেন কোরআন পড়বে কিন্তু সে অনুযায়ী আমল করবে না। তাই বিষয়টা নিয়ে আলোচনা দরকার। কোনো কিছু পড়ে সে অনুযায়ী আমল বা কাজ করতে হলে প্রথমে বিষয়টি বুঝতে হবে। এটি অত্যন্ত সহজ বোধগম্য কথা। পড়ার সঙ্গে সরাসরি সম্পর্ক হলো জ্ঞান অর্জনের, আর পড়ার সঙ্গে আমল তথা কাজের সম্পর্ক হলো তার পরের স্তরে।
আল কোরআনে ইমান ও আমলে সলেহ কথা দুটি উপস্থাপনের ধরন থেকেও বিষয়টি সহজে বোঝা যায়। ইমান কি? ইমান হলো জ্ঞান যোগ বিশ্বাস। তাই কোরআনে যত জায়গায় ইমান ও আমলে সলেহ সৎকাজ কথা দুটি এসেছে, তার সকল স্থানে ইমান কথাটি আগে এবং আমলে সলেহ কথাটি পরে উল্লেখ করা হয়েছে। তাই হাদিসখানিতে থাকা কণ্ঠনালী অতিক্রম করবে না এই কথাটির ব্যাখ্যা হবে অর্থ বুঝবে না বা বোঝার চেষ্টা করবে না। আর তাই এ হাদিসখানির মাধ্যমে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, যারা ইচ্ছাকৃতভাবে অর্থ ছাড়া কোরআন পড়বে এবং যারা ওই পদ্ধতি পছন্দ তথা সমর্থন করবে, তার উভয়ই বড় গুনাহ।